সুপ্রিয় ছাত্রছাত্রীবৃন্দ, শীতের সকালের শুভেচ্ছা জানাচ্ছি তোমাদের সবাইকে। তোমরা জানো আমরা অনলাইনের ক্লাস নেই প্রায় প্রতি সপ্তাহেই এবং সকল শিক্ষকরাই নিয়ে থাকি। তারই ধারাবাহিকতায় আমি উদ্ধব চন্দ্র পাল, রূপসা ডিগ্রি কলেজের দর্শন বিভাগের পক্ষ থেকে তোমাদেরকে শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। দর্শনের আলোচনার শুরুতেই আমি কয়েকটি উপদেশমূলক কথা তোমাদের বলতে চাই। সেটি হলো যে তোমরা দেখো, দেশে মদ মাদকের একটা রমরমা ব্যবসা শুরু হয়েছে, যেটা দেশ এবং জাতির জন্য কঠিন এক চ্যালেঞ্জ এবং এটি মোকাবেলা করার জন্য আমাদের সকলকে সচেতন থাকতে হবে। তোমরা জানো, মাদক দ্রব্য শুধুমাত্র অর্থনৈতিক দণ্ডই দেয় না, সেটি মানুষের মৃত্যু পর্যন্ত ঘটায় এবং এটি ব্যবসা শেষ পর্যন্ত সে যারা মাদক সেবী, বিশেষ করে যারা মাদক সেবন করে, তারা নিজেদেরকে তো নিঃস্ব করে দেয়, তারপরে তাদের বাবা মা, আত্মীয় স্বজন, পরিবেশ পরিস্থিতি সব কিছুতে ঘোলাটে করে ফেলে এবং শেষ পর্যন্ত অনেক সময় জীবন দিয়ে হলেও এই মাদকের মূল্য দিতে হয় তাদেরকে। তো সরকার মাদকের ব্যাপারে সোচ্চার এবং আমাদের আমরা যারা দেশের নাগরিক, সুনাগরিক, আমাদেরকেও সেই দিকটাকে সরকারকে এবং সমাজকে সহযোগিতা করা দরকার আছে। তোমরা যারা এখন বড় হয়ে উঠেছ, তোমাদের সবাইকে এ বিষয়ে সচেতন থাকতে হবে। কোনো অবস্থাতেই মাদক সেবন করা যাবে না, কেউ মাদক ব্যবসা করলেও তা মেনে নেওয়া যাবে না। কেউ যদি এই পথে যায় তাকে সুপথে ফিরিয়ে আনতে হবে, এটি আমাদের নৈতিক দায়িত্ব। যাই হোক, মাদকের কুফল সম্পর্কে তোমাদেরকে সামান্য কিছু বললাম এবং তোমরাও জানো বিস্তৃত, তোমরা পেপার, পত্রিকা, টেলিভিশন, রেডিও, বিভিন্ন প্রিন্ট মিডিয়া, ইলেকট্রনিক মিডিয়ার মাধ্যমে তোমরা এই সব সম্পর্কে সচেতনতামূলক অনেক উপদেশ তোমরা নিতে পারো এবং সেটা নেবে এবং সেটা গ্রহণ করবে এবং সেটিকে ব্যবহার করে বাস্তব জীবনে সেটি প্রয়োগও করবে। কোনো অবস্থাতেই নিজে এবং পরিবেশের কেউ বা পারিবারিক কেউ বা আত্মীয় স্বজন কেউ যাতে মাদকে ভয়াবহ বলে আসক্ত না হয়, সেদিকে তোমরা সবাই সচেতন থাকবে। এটি শুধু দেশ ও জাতিকে নয়, আমাদের সমাজ ব্যবস্থাকে একেবারেই ধ্বংস করে দেয়। এটির ব্যাপারে সরকার যেমন সোচ্চার থাকবে, আমরাও সোচ্চার থাকবো, তোমরা সোচ্চার থাকবে, এই আশাবাদ ব্যক্ত করে আমরা আমাদের পাঠ্য বিষয়ে চলে যাচ্ছি। আমরা আজকে পড়াতে যাচ্ছি দর্শনের তৃতীয় পত্র, চতুর্থ পত্র। চতুর্থ পত্র ভারতীয় দর্শন। এখানে একটি কথা বলা হচ্ছে, ভারতীয় দর্শনটা কি, এটা প্রায়ই প্রায়শই আলোচনা করে থাকি, তারপরে সামান্য আলোচনা করবো আজকেও। ভারতীয় দর্শনকে কি নৈরাশ্যবাদী দর্শন বলা যায় বা কেন বলা হয় দর্শন নৈরাশ্য দর্শন, সেইটি ব্যাপারে আমরা একটু আলোচনা করি তোমাদের কাছে। ভারতীয় দর্শনটাকে ভারত দর্শনটাকে দর্শনটা মূলত হচ্ছে আমরা যে পঞ্চেন্দ্রিয়ের সাহায্যে আমরা যা কিছু দেখি সেটি আসলে দর্শন নয়। দর্শন হলো ইন্দ্রিয়ের পঞ্চেন্দ্রিয়ের সাহায্যে নয়, এটি তত্ত্ব দর্শন, অর্থাৎ কোনো বস্তুর স্বরূপ উপলব্ধি হলো দর্শন। আমরা শুধু চোখের সাহায্যে দেখেই সেটি সম্পর্কে যে মূল্যায়ন করি সেটি আসলে দর্শন নয়। দর্শন হলো ওই বস্তুর সামগ্রিক অবস্থা সম্পর্কে সম্যক জ্ঞান লাভ করাই হচ্ছে দর্শন। তো ভারতীয় দর্শনটা বলতে কি বোঝায়? ভারতীয় দর্শন বলতে ভারতবাসীর দর্শনকেই বোঝায়।
ভারত একটা বিশাল জনগোষ্ঠীর দেশ, বিশাল ভূখণ্ডের দেশ। এই বিশাল জনগোষ্ঠীর মানুষের ভেতর যে চিন্তা চেতনা আছে, সেই চিন্তা চেতনার বিশ্ব দৃষ্টিভঙ্গি হচ্ছে ভারতীয় দর্শন, এক কথায় বলা যায়। আর দর্শন হলো কি, জগত জীবনে স্বরূপ উপলব্ধি হচ্ছে দর্শন। তাহলে আমরা মোটামুটি দর্শন সম্পর্কে জানলাম। এবার আমরা ভারতীয় দর্শন কি, নৈরাশ্যবাদী দর্শন। এটি আসলে নৈরাশ্য দর্শনটা কি, যে দর্শনে যেসব দার্শনিকের চিন্তা চেতনার মধ্য দিয়ে, যে জাতির চিন্তা চেতনার মধ্য দিয়ে কেবল দুঃখ, দুর্দশা, হতাশা, নৈরাশ্য, এই কেবলমাত্র হতাশার দিকগুলোই ফুটে উঠেছে, কোনো মানুষকে শান্তির বাণী বা শান্তির পথ দেখায়নি, সেটি হচ্ছে নৈরাশ্যবাদী দর্শন। তো অভিযোগকারীরা যারা ভারতীয় দর্শনের বিরুদ্ধে অভিযোগ করেছে, তাদের অভিযোগ হলো যে ভারতীয় দর্শন মূলত মানুষকে সুখের সন্ধান দেখায়নি বা কল্যাণের পথ দেখায়নি, এটি কেবলমাত্র মানুষকে দুঃখ, দুর্দশা, জরা জীর্ণ এবং হতাশা, নৈরাশা এইসবের ব্যাখ্যা দিয়েছে, বিশ্লেষণ দিয়েছে, এটি মানুষকে কেবলমাত্র পথ দেখিয়েছে। কিন্তু আসলে তারাই হলো নৈরাশ্যবাদী দার্শনিক। কিন্তু আসলে এটি বিশ্লেষণ অনেক জটিল। তারপরেও আমি একটু বলে যাই, এই নৈরাশ্যবাদী পক্ষেই বলে যাই। যেমন ভারতীয় দর্শনে বিভিন্ন জনগোষ্ঠীর লোক হলেও সেখানে আমরা বিভিন্ন দার্শনিক শ্রেণী দেখতে পাই, যেমন ন্যায়, বৈশেষিক, সাংখ্য, মীমাংসা, জৈন, বৌদ্ধ, এসব দার্শনিকেরা তাদের মতামত ব্যক্ত করেছে এবং সেই মতামতের ভিত্তিতে আমরা আসলে দেখতে পাই যে আসলে ভারতীয় দর্শন খানিকটা নৈরাশ্যবাদী দর্শনও বটে। যেমন গীতা উপনিষদে বলা হয়েছে, চিৎ সৎ আনন্দস্বরূপ ব্রহ্ম ছাড়া আর সব কিছুই হইল নৈরাশ্যময়, অর্থাৎ দুঃখময়, দুঃখের আলয়, জগৎটাকে দুঃখের আলয় বলে তারা ব্যাখ্যা করেছেন। এবং গীতায় শ্রীকৃষ্ণ স্পষ্ট করে বলেছেন জগৎ হলো দুঃখের আলয়। তাহলে যেখানে আমাদের ভারতীয় দর্শনটা মূলত ধর্মীয় দর্শন, এটা গিয়ে গিয়ে বেদ বেদ উপনিষদ, গীতাই হচ্ছে ভারতীয় দর্শনের মূল ভিত্তি। কাজে আমরা সেখানে সেই ধর্মগ্রন্থে যদি দেখতে পাই যে সেখানে কেবল হতাশার কথা ফুটে উঠেছে, সেখানে নৈরাশ্যের কথা ফুটে উঠেছে, দুঃখ চরম কষ্টের কথা ফুটে উঠেছে, তাহলে তাকে অবশ্যই আমাদের নৈরাশ্যবাদী দর্শন বলা যেতে পারে। এরপরে আমরা যদি বলি সাংখ্য দর্শন কি বলেছেন, সাংখ্য দর্শনের প্রতিষ্ঠাতা প্রবক্তা কপিল দেব, তিনিও বলেছেন যে আসলে জগৎটা দুঃখের আলয়, এখানে দুঃখের উপস্থিতি এত বেশি যে আমাদের শান্তির লেশমাত্র আমরা খুঁজে পাই না। সেদিক থেকে তারা বলতে চাচ্ছেন যে আসলে ভারতীয় দর্শনটা নৈরাশ্যবাদী দর্শন। কিন্তু আসলে কপিল ভারতীয় দর্শন এই নৈরাশ্যবাদী দর্শনের পক্ষে তিনটি যুক্তি দেখিয়েছেন। সেটি হলো আধ্যাত্মিক, আদি আদি ভৌতিক, আদি দৈবিক। আধ্যাত্মিক নৈরাশ্যবাদী দর্শনটা কি? সেটা হলো যে জীবন এবং জগৎ থেকে যে দুঃখটা সৃষ্টি হয়, অর্থাৎ মানুষ যখন জগৎ এবং জীবের মাঝে বিচরণ করে তখন পারিপার্শ্বিকতা তাকে তাকে যে আভাস দেয়, যে ছোঁয়া দেয়, সেটি আসলে বলতে চান যে সেই ছোঁয়া তাদের কাছে কষ্টের এবং দুঃখের। এদিক থেকে এটিকে বলা হয়েছে আদি আধ্যাত্মিক বা নৈরাশ্যবাদ। আর হচ্ছে আধিদৈবিক নৈরাশ্যবাদ, এটা কি? এটা হচ্ছে মানব জাতি, প্রাণী, ছোট কীট পতঙ্গ থেকে যে দুঃখের উৎপত্তি হয়, অর্থাৎ মানুষ এই জগতে বাস করে, এই জগতে কেবলমাত্র মানুষই বাস করে না, এখানে কীট পতঙ্গ, গাছ গাছালি, নদী নালা, খাল বিল, পাহাড় পর্বত ইত্যাদি আশেপাশে আমাদের অসংখ্য বস্তু রয়েছে, ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। এর আবেশ থেকে আমরা যে দুঃখ, যে সুখ দুঃখ অনাবিল আনন্দ পাওয়ার কথা, সেখানে ভারতীয় দার্শনিকরা যারা বিশেষ করে সাংখ্য দর্শনে আছেন তারা বলতে চেয়েছেন যে এই বাইরের পরিবেশ থেকে আমরা যে আবেশটা পেয়ে থাকি সেটি মূলত আমাদেরকে দুঃখের আলোয় ডুবিয়ে দেয়, এখানে আমাদের সুখের লেশ মাত্র নাই। এদিক থেকে এটিকে বলা হয়েছে যে নৈরাশ্যবাদী দর্শন। অন্যদিকে আদি আদি দৈবিক, এটি হলো যেমন জিন, ভূত, প্রেত, এই যে মানে যেটাকে বলে অতি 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 দৈবিক, অর্থাৎ যেটার অস্তিত্ব নেই, যেটিকে আমরা আসলে চক্ষু পঞ্চেন্দ্রিয়ের সাহায্যে দেখতে পাই না বা আমরা বুঝতেও পারি না, কিন্তু আসলে এক ধরনের অনুভূতি আমাদের বিভিন্ন সময় বিভিন্ন কারণে হয়ে থাকে। যেমন রাস্তায় পথ চলতে চলতে যদি আমরা রাত হয়ে যায়, দেখা যায় যে কোথাও ঘন বন জঙ্গল বেঁধেছে, আমরা সেখানে গেলে একটু মানে কীরকম একটা ভয়ের আবরণ আমাদের মনে তৈরি হয় এবং একটা আবেশ সৃষ্টি হয়, এবং দেখা যায় যে বাতাসে গাছপালা নড়ছে, কিন্তু মনে হচ্ছে যেন কে যেন এই গাছটা নড়াচ্ছে, আমাকে ভয় দিচ্ছে বা আমাকে ধরবে, এইরকম নানান ধরনের অনুভূতি আমাদের মধ্যে সৃষ্টি হয় এই দুঃখের, এবং সেটি অবশ্যই দুঃখের এবং অস্বস্তির এবং সেটি ভয়েরও কারণ। তো এদিক থেকে সাংখ্য দর্শনে কপিল দেব বলেছেন যে আসলে ভারতীয় দর্শনটা নৈরাশ্যবাদী দর্শন। অন্যদিকে যদি আমরা তাকাই যে কেবলমাত্র নির্বাণ ছাড়া, একমাত্র নির্বাণ ছাড়া ন্যায় বৈশেষিক মীমাংসা দার্শনিকবৃন্দ এই ব্যাপারে দুঃখের নৈরাশ্যবাদের পক্ষে বক্তব্য রেখেছেন ভারতীয় দার্শনিকেরাও। যেমন তারা বলতে চেয়েছেন যে জগতের বদ্ধকর অবস্থা জীব বাস করে, অর্থাৎ এই জগতে জীব যখন থাকে তখন তারা জীব বদ্ধ অবস্থায় থাকে, অর্থাৎ আটকানো অবস্থায় থাকে। এই আটকানো অবস্থায় যেমন আমাদের বন্দী যা থাকে কোথায়, যারা অন্যায় অপরাধ করে জেল হাজতে খাটে, তারা বিভিন্ন জায়গায় বন্ধ মানে আবদ্ধ অবস্থায় জেলের মধ্যে থাকে, বাইরের মানুষের সাথে চলাফেরা, স্বাভাবিক জীবনযাত্রা তারা পরিচালনা করতে পারে না। এর ফলে তাদের মাঝে এক ধরনের ভয় ভয় ভীতি সঞ্চার, এবং মনোবৈজ্ঞানিকদের মতে তাদেরকে যারা অপরাধ করে জেল হাজতে যায় তাদেরকে আসলে জেল হাজতে পুরানো হয় তাদের সংশোধনের জন্য, তাদের ভিতর যে ভুল ত্রুটি অমার্জনীয় অপরাধ তাদের মাঝে আছে সেগুলোকে সংশোধনের জন্য, মার্জনা করার জন্য তাদের জেলে হাজতে রাখা হয়। হ্যাঁ, কিন্তু এই জীব যারা এই জগতে বাস করে, জগতের পারিপার্শ্বিকতা তাদেরকে যেভাবে আবদ্ধ করে রাখে, এটি থেকে তারা আসলে কোনো সুখের লেশ মাত্র তারা খুঁজে পায় না, তারা সুখের সন্ধান হয় না, কল্যাণের সন্ধান হয় না, কেবলমাত্র দুঃখের অনুভূতি ছাড়া তাদের কাছে আর নাই। এইগুলো হচ্ছে যে ভারতীয় দার্শনিকদের বিরুদ্ধে অভিযোগ, এবং এই অভিযোগগুলোর পক্ষে আমাদের সাংখ্য দার্শনিকরা, ন্যায় বৈশেষিক মীমাংসা দার্শনিকরা মতামত দিয়েছেন এবং বলেছেন যে বদ্ধাবস্থায় থাকা অবস্থায় জীবের যেহেতু কোনো সুখ শান্তি বা কল্যাণ আমরা দেখতে পাই না, কাজে এরা নৈরাশ্যবাদে নিমজ্জিত আছে। অন্যদিকে যদি আমরা বৌদ্ধ দর্শনের দিকে তাকাই তাহলে দেখা যাবে বৌদ্ধ দার্শনিকরা এক শ্রেণীর দার্শনিক এবং তারা নাস্তিক বলা যায় না। এই বৌদ্ধ দার্শনিকরা ও স্পষ্ট করে বলেছেন, বুদ্ধ স্পষ্ট করে বলেছেন, জগৎ হচ্ছে দুঃখের আলয়, অর্থাৎ জগতে সুখের লেশমাত্র নাই। জীব কেবলমাত্র তাদের জীবন জীবিকার তাগিদে, তারা তাদের প্রয়োজনীয় জিনিসপত্রের তাগিদে তারা বাইরে ঘোরাফেরা, চলাফেরা, মেলামেশা করে, কিন্তু তারা বাইরের পরিবেশের থেকে যে সাহায্য, সহানুভূতি, সহযোগিতা পেয়ে থাকে সেটি আসলে তাদেরকে কোনো সুখের সুখ দিতে পারে না, কেবলমাত্র অস্বস্তিতে রাখে, দুঃখ জরাজীর্ণতার মধ্যে ফেলে দেয়। এদিক থেকে ভারতীয় দার্শনিকরা, বিশেষ করে বৌদ্ধ দার্শনিকরা এটাকে স্বীকার করে নিয়েছেন যে আসলে ভারতীয় দর্শনটা নৈরাশ্যবাদী দর্শন। এখন আমরা এইভাবে আলোচনা করার প্রেক্ষাপটে আমরা স্পষ্ট করে বুঝতে পারি যে ভারতীয় যে বিভিন্ন দর্শন শাস্ত্র রয়েছে, দর্শন সম্প্রদায় রয়েছে, দার্শনিক সম্প্রদায় রয়েছে, তাদের আলোচনা থেকে আমরা স্পষ্ট প্রতীয়মান হলাম যে আসলে ভারতীয় দর্শন খানিকটা নৈরাশ্যবাদী দর্শন এবং এবং হতাশায় নিমজ্জিত করে, দুঃখ জরাজীর্ণতার মধ্যে ফেলে দেয়। এখানে সুখের লেশমাত্র নাই, সুখ অনুভূতি পায় না জীব, কাজেই ভারতীয় দর্শনকে নৈরাশ্যবাদী দর্শন বলা যায়। আমাদের ক্লাসের পাঠ্য আজকের মতো এখানে শেষ করছি। তারপরেও আমরা আরেকটু কথা বলে রাখি, তোমরা জানো বিশ্ব মহা করোনার বিশ্ব মহা করোনার মহামারীতে বিশ্ব আজ আক্রান্ত, বিশ্ব আজ মানে হতাশায় ভুগছে, হতাশায় ভুগছে, অস্বস্তিতে ভুগছে, দুঃখ দুর্দশায় ভুগছে। সামাজিক, অর্থনৈতিক, রাজনৈতিক, ধর্মীয় সব দিক দিকটাই দিকটাই যেন কেমন যেন স্তম্ভ স্তব্ধ হয়ে আছে এবং থেমে যাচ্ছে সবকিছু। তার মধ্যে আমাদের তো বেঁচে থাকতে হবে। এ কাজেই বিশ্বের সাথে তাল মেলাতে গেলে, নিজেদেরকে স্বাচ্ছন্দ্যে রাখতে গেলে আমাদেরকে অবশ্যই সচেতন হতে হবে। আমরা যারা বাইরে ঘোরাফেরা করি, দেখো ইতিমধ্যে সারা বিশ্বে কিছুটা হলেও ভ্যাকসিন তৈরি হয়েছে এবং সেই ভ্যাকসিনের প্রয়োগও শুরু হয়েছে, কিন্তু তার মধ্যেও ইংল্যান্ডে দেখা যাচ্ছে নতুন ধরনের এক ধরনের ভাইরাস এবং সেটি করোনা নতুন রূপ বলে আখ্যায়িত করেছে এবং ইংল্যান্ডের সাথে বাইরের বহির্বিশ্বে প্রায় চল্লিশটি দেশ বিমান যোগাযোগও বন্ধ করে দিয়েছে যাতে এই নতুন ভাইরাসটার দ্বারা দ্বারা কেউ যেন আক্রান্ত না হয়। আমাদের দেশও ভেবে ফেলেছে ইতিমধ্যেই যে কি করা যেতে পারে। আমাদের দেশে সেই নতুন ভাইরাসের আক্রমণটা লক্ষ্য করা গেছে। কাজেই আমাদেরকে এই শীতের সময় এই রোগের প্রাদুর্ভাবটা বেশি ঘটে এবং সংক্রমণটা বেশি হয়, কাজে আমাদেরকে সব দিক থেকে সচেতন হতে হবে এবং নিজেদেরকে সামাজিক সচেতনতা তৈরি করতে হবে এবং আমাদের আশেপাশে পরিবারের আশেপাশে যারা আছে তাদেরকেও এই সচেতনতার আওতায় আনতে হবে। আমরা মাস্ক ছাড়া বাইরে যাব না, মাস্ক পরিধান করেই বাইরে যাব, নিতান্ত প্রয়োজন ছাড়া বাইরে যাব না এবং খাওয়া দাওয়া, চলাফেরা সব কিছুর ভিতরে খানিকটা হলো নিজস্বতা ফিরিয়ে আনতে হবে। প্রয়োজনে বাইরে না যেয়ে যদি নিজেদের ঘরে একটু কষ্ট করেও থাকা যায় তবুও থাকতে হবে। এই শীত মৌসুমটা আমাদের জন্য আরও বড় চ্যালেঞ্জে, আমাদেরকে চ্যালেঞ্জ মোকাবেলা করতেই হবে। বেঁচে থাকতে হলে মোকাবেলা করতে হবে এবং দেশ এবং জাতিকে এগিয়ে নিতে গেলে নিজে আবদ্ধ থাকতে হবে, নিজেকে সচেতন থাকতে হবে এবং অপরকে সচেতন করতে হবে। কাজেই আমরা নিরাপদ দূরত্ব বজায় রাখবো, সামাজিক দূরত্ব বজায় রাখবো এবং মাস্ক ব্যবহার করব এবং নিজে ব্যবহার করবো এবং অন্যকেও ব্যবহারে উপযোগী করে গড়ে তোলার জন্য পরামর্শ দেবো। সবাইকে সকালে শুভেচ্ছা এবং ধন্যবাদ জানিয়ে আজকের মতো শেষ করছি। ধন্যবাদ সবাইকে।